বাংলাদেশের মধ্যে শেষ গ্রাম, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন
নিজ হাতে পাহাড়ি এলাকায় এসে জাম্বুরা পাড়তেছি গাছ থেকে। বৃষ্টি নেমে গেছে, এই জন্য একটু বসলাম এখানে। হাতের কাছে একদম কাশফুল আছে। আর বাড়িতে ঢোকার সাথে দুইটা গাছ দুই ধারে, এটা হচ্ছে ভমরা ফল বলে। এই যে দেখেন ফলগুলি খুবই মজা। এই যে এই যে ওয়াকগুলোর জন্য কিন্তু এগুলো রেডি করতেছে, দারুণ তো, খুব ভালো লাগছে দেখে। মাছ পাইছে এক দুটা।
মেঠো পথ ধরে হাঁটার অনুভূতিটাই অন্যরকম। আজকে ছুটে চলেছি আপনাদেরকে নিয়ে নতুন একটি দিগন্ত ফসলি জমির মাঠ দিয়ে ছুটে চললাম। চলুন দেখি কি আছে সামনে।
ও কি করতেছে? মাছ পাইছে এক দুটা। আয় হায়, কি দিয়ে মারতেছে এটা? শামুক। শামুক দিয়ে মাছ কি ধরে? এটা কি কি মাছ ধরে, বোয়াল না শোল? লাডি মাছ না?
পাহাড়ি প্রত্যন্ত অঞ্চলের প্রতিটা রাস্তায় কিন্তু এরকম কালভার্টগুলিতে রয়েছে বাঁশ বেতের তৈরি চাঙ্গারি দিয়ে মানুষ চলাফেরা করে। আর আমিও ছুটে চললাম। সামনে দেখা যাচ্ছে একবার প্রত্যন্ত অঞ্চল অজপাড়া গায়ে লাস্ট বর্ডার, যেখানে এত সুন্দর একটি বাড়ি। আর এই পাশে দেখা যাচ্ছে মোরগ ফুলের গাছ, দুই ধারে সারিবদ্ধভাবে ফুল গাছ লাগানো আছে। দাঁড়িয়ে একটু অনুভব করলাম এবং দেখলাম পাহাড়ের উপরে এত সুন্দর বাড়ি, ভাবা যায়। আর এই পাশে আরেকটি নালা, আর নালার মাঝে রয়েছে বাঁশের সাঁকো। সেই সাঁকো দিয়েও কিন্তু আপনাদেরকে নিয়ে হেঁটে আসছি ধীরগতিতে। আর আজকের আমার সেই গন্তব্যে চলে যাব আপনাদেরকে নিয়ে।
আপনাদেরকে নিয়ে কোথায় যাচ্ছি নিশ্চয়ই আপনারা এত সময় জেনে গেছেন, কারণ আমি আমার যে জায়গার লোকেশনটা, আশপাশটা আমি যাচ্ছি। আমাদের একজন প্রিয় দাদা আছে, দীপু দাদা, একদম জিরো পয়েন্টে, মানে বাংলাদেশ এবং ইন্ডিয়ার যে একবারে মেন, মানে বাংলাদেশ এবং ইন্ডিয়ার যে সীমানা, সেই সীমানা ঘেঁষেই কিন্তু তার বাড়ি। আর আদিবাসী, তার আদিবাসী বাড়িগুলো আসলে পাহাড়ের কেমন আপনারা মোটামুটি আগে দেখেছেন, তবে আজকে আমি একটু ভিন্ন কিছু দেখাবো আপনাদেরকে। আমাদের সাথেই থাকবেন। আমার সাথে আছে ওলে লেলে।
হাই।
হ্যাঁ, কেমন লাগতেছে?
সেই সেই অস্থির, একটা অন্যরকম একটা ফিল আসতেছে।
অনেকদিন পর যাচ্ছি না? হ্যাঁ তাই?
হুম, রোমান্টিক ফিল আসতেছে মনের মধ্যে।
আচ্ছা ঠিক আছে, দেখা যাবে তাহলে। ওকে, তবে সামনে দেখি কি আছে এটা পার। দেখেন দীপু দাদার বাসায় যাওয়ার জন্য একটা ব্রিজ এখানে, ব্রিজ সুন্দর ব্রিজ, কিন্তু ব্রিজের এই পাশেও মাটি নাই, ওই পাশেও মাটি নাই। কিন্তু এখানে মাটি দিলে কি হইতো, মানুষের যাতায়াতের জন্য ভালো হইতো না? দিয়া রাখছে সুপারি গাছে গিয়া ঘাস দিয়ে বানায় রাখে। দেখেন কত সুন্দর একটা জায়গা, এখানে রাস্তাটা হলে মানুষ খুব আরাম আয়েসে যেতে পারত। দেখেন এই এলাকায় কিন্তু পাহাড়িটা, পাহাড়িতে কিন্তু মানে পাহাড়ি এলাকায় প্রতিটা বাড়ির কিন্তু আলাদা আলাদা ভাবে বেড়া দেওয়া আছে। দেখবেন আপনারা লক্ষ্য করলে এটা কিন্তু চোখে পড়বে। তা আসুন দেখি। আর এটা হচ্ছে আদিবাসী যারা আছে এখানে গরু পালে, গরুর জন্য আহ বন আমরা আঞ্চলিক ভাষায় বলি, বা ক্ষেত, তারপরে হচ্ছে আহ মানে প্রতিটা এলাকায় বা অঞ্চলে ঝাড় ঝাড় আঞ্চলিক ভাষায় বলে। আর এই পাশে আমাদের একজন দিদি কেমন আছেন? এগুলো কচু কি করবেন এত কচু দিয়ে? ওই যে যেগুলোর জন্য? ও বাবা, এটা ইয়া আপনার আগুনে সিদ্ধ করে পরে খাওয়ান। এটার সাথে কি আরো কিছু দেন?
না, কিছু দেয় না।
এই দেখেন দিদি, এই যে এই যে ওয়াকগুলোর জন্য কিন্তু এগুলো রেডি করতেছে। দারুণ তো, খুব ভালো লাগছে দেখা। এখানে আপনার বাড়ি? কোন বাড়ি আপনার?
এই তো সামনে।
ও ঠিক আছে, ওকে। দেখেন এই পাশে সুপারি বাগানটা অনেক সুন্দর, চমৎকার কিন্তু, অনেক সুপারি গাছ এখানে। অ্যাকচুয়ালি আমার খুবই ভালো লাগতেছে, এক কথায় অসাধারণ। তো এই যে দেখেন, এই যে এই যে বম্বল, এই যে এই যে দেখেন, এই যে দেখছেন, এটা হচ্ছে পাহাড়ি শুকর, শুকর দেখছেন? আসলে পাহাড়ে আসলে এক ধরনের ফল চোখে পড়ে, আমি দেখাচ্ছি একটু হালকা ঝুম দিয়ে, একটু কাছ থেকে একটু দেখাও। এই যে ফলগুলি, এটা হচ্ছে ভমরা ফল বলে। এই যে দেখেন ফলগুলি খুবই মজা, একটা খেয়ে দেখাই কেমন লাগে। ও এখনো বাড়তি হয় নাই, এখনো বাড়তি হয় নাই, আর কয়েকদিন পরে খাওয়া। প্রতিটা বাড়িতেই কিন্তু আমাদের যেমন মুসলিম ফ্যামিলিতে প্রতিটা বাড়িতে গরু আছে, আর আদিবাসী যারা আছে গারো পাহাড়ি এলাকায় বসবাস করে, তাদের প্রতিটা বাড়িতে কিন্তু এরকম শুকর পাওয়া যায়। দেখেন সুন্দর। আর সবচেয়ে দৃষ্টিনন্দন যে বিষয়টি চোখে পড়ে, প্রতিটা বাড়ি কিন্তু আলাদা আলাদা করে বাঁশ বেত দিয়ে এভাবে বেড়া দেওয়া, তাদের বাউন্ডারি করা, এই জিনিসটা আরো ভালো লাগে। দেখছেন কত পরিপাটি একটা বাড়ি, দেখেন কত সুন্দর মাচার উপরে ঘর করে রাখছে ওই পাশে। আহ সত্যি যত দেখি ততই ভালো লাগে। দেখেন দুই পাশে আহ বাঁশের <laughs> বেড়া, আর মাঝখান দিয়ে আমরা হেঁটে যাচ্ছি। কেমন লাগছে আপনাদের? ওই পাশে অনেক সুন্দর ফুল রয়েছে, একটি গাছ, তার বয়স কত হয়েছে আমি জানি না, যদি একটু লক্ষ্য করে দেখেন মনে হচ্ছে শত বছর ধরে এইভাবেই এই গাছটি এখানে এইভাবে পড়ে আছে। হ্যাঁ দারুণ কিন্তু, হ্যাঁ যতটা দেখছি ততটা দারুণ লাগছে কিন্তু। দেখেন কত সুন্দর। আজকে আমাদের যে লক্ষ্য ছিল, যার বাড়িতে যাব টিপু দাদা, তো তার বাড়ির যে মেইন গেট ঢোকার, সেই এই যে গেট করা আছে, এখন আমরা ভিতরে প্রবেশ করব। আসলে দীপু দাদার বাড়িটাই সত্যি অসম্ভব সুন্দর। দেখেন বাড়িতে ঢোকার সাথে দুইটা গাছ দুই ধারে, খুব ভালো লাগতেছে প্লেসটা। আর টোটাল বাড়ির যে আঙ্গিনাটা বা পুরা পরিবেশটা কিন্তু এখানে অনেক সুন্দর। আমি যেখানে আছি ইন্ডিয়া এবং বাংলাদেশের একবারে মিডিল পয়েন্ট এখন কিন্তু আছি আমি।
এখানে প্রতিটা বাড়ি ডিসিপ্লিন অনেক সুন্দর, যদিও গাছ উঠে আছে। সবচেয়ে মজার ব্যাপার হলো দেখেন জাম্বুরা একদম খুব কাছে, হ্যাঁ ধরা যায় একবারে, এত সুন্দর মনে হচ্ছে কেউ মনে হয় এটা খায় না, এভাবেই রেখে দিয়েছে। দেখি কে আছে বাড়িতে। অবশেষে আপনাদেরকে নিয়ে আমাদের যে আকাঙ্ক্ষা ছিল আজকে একদম জিরো পয়েন্টে ইন্ডিয়া এবং বাংলাদেশের সীমানা, যে দাদার বাড়ি দীপু দাদা, দাদার কাছে কিন্তু অলরেডি চলে আসছে। তবে দাদাকে নিয়ে আমি এখন সামনের দিকে যাব, আপনাদেরকে আরো কিছু দেখাবো। সুন্দর সুন্দর কিছু এখানে ফলের বাগান আছে, তারপর ইন্ডিয়ার ক্যাম্প খুব কাছে, পুরাটাই আপনাদেরকে আজকে আমি শেয়ার করব। দাদা কেমন আছেন আপনি?
হ্যাঁ, ভালো।
এদিকে একটু তাকান একটু, এক মিনিট।
ও
এই যে দাদা দেখেন হিরো একদম, কিন্তু আসতে চায় না ক্যামেরা, লজ্জা পায়। কাশবনটা এত সুন্দর হয়েছে, নদীতে পুরো নামতে হবে। ওয়াও, এখানে তো অসম্ভব সুন্দর, মনে হচ্ছে হারিয়ে যাচ্ছে। দেখছেন, এই দেখেন কাশফুলের জন্য আমরা কত দূরে চলে যাই, আর এখানে এসে এত সুন্দর কাশফুল, কাশফুলের বাগান, আমি তো পুরা মাতোয়ারা হয়ে গেছে, একদম আনন্দে আটকানো হয়ে গেছে পুরা। চলুন সামনের দিকে যাই। দাদার আম বাগান কি
আম বাগান নষ্ট হয়ে গেছে।
অনেক সুন্দর ছিল তো।
এই জলে একদম জাহা তাহা অবস্থা।
হ্যাঁ,
ব্যবসা ব্যবসার সময় তো এই যেগুলো কাস্টমারগুলো ছিল না, একে মানুষের ভরা।
আড়াই এমন এগুলোর একদম ইয়ে করে ফেলছে পুরা। ওই যে দেখা যাচ্ছে এই পাশেও ইন্ডিয়া পাহাড়, এই পাশে ইন্ডিয়া পাহাড়, সামনে ইন্ডিয়া পাহাড়। আমি যেখানে আছি এটা বাংলাদেশ, তাই না?
হ্যাঁ, বাংলাদেশ কিন্তু জিরো পয়েন্ট জিরো পয়েন্ট।
জিরো পয়েন্ট এটা একদম সঠিক। এখন কাশবনের ভিতর দিয়ে ঢুকবো, একদিকে কাশবন, অন্যদিকে ইন্ডিয়া পাহাড়, আর এদিকে আমরা হাঁটতেছি। যা মানে লাগছে অনুভূতিটা ভাষায় প্রকাশ করা যাবে না। ও ধুল খাচ্ছে যেন এই প্রকৃতিটার মাঝে। দেখেন কাশফুল তাকিয়ে আছে আমাদের দিকে। ও অসম্ভব সুন্দর। এখানে কি আরো বেশি ছিল কাশফুল?
হয়।
দেখেন হাতের কাছে একদম কাশফুল আছে। কেমন লাগছে আপনাদের বলে যাবেন কিন্তু।
ওইখানে পিলার আছে ভিতরে, হয় পিলার পর্যন্ত আমাদের এই জমি, কিন্তু ওদিকে ক্যামেরা অ্যালাউ করা।
ভিতরে না তাই এলাকা হয় না, ঠিক আছে।
আগে কয়েকবার ড্রোন চালাইছিলাম, ক্যাম্প থেকে ডাইরেক্ট রিপোর্ট গেছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
কয়েকজন বন্ধু বান্ধব আসছিল, ড্রোন চালানো বলছিল,
ও বাইরে থেকে মনে আসছিল না,
হয় পরে ডাইরেক্ট ক্যাম্পে রিপোর্ট করে লগে লগে গাড়ি পাই নাই।
উপায় নাই, উপায় নাই।
যাও একটু সামনে যাও, সমস্যা নেই।
এটা কি দাদা?
এইটা বৈশা থাকার জন্য রাখল গুলো বানাইছে।
ও, এই দেখেন এখানে একটা আমার চোখে পড়লো একটা খুব সুন্দর একটা জিনিস, মনে হচ্ছে ডেকির মতো আর কি, প্রায় ডেকির মতো দেখা যাচ্ছে, কিন্তু আসলে ডেকি না। এটা হচ্ছে যারা এলাকায় স্থানীয় রয়েছে গরু চড়াতে আসে, বসার জায়গা নেই, এখানে বসে তারা রেস্ট করে কিন্তু, তাই না? চীনা যুগ আছে না এখানে? এই বয়ই মনে হয় এখানে বসে তাহলে। আর এটা হচ্ছে ছড়া। এই ছড়াটা মূলত হচ্ছে একদম ইন্ডিয়া থেকে বাংলাদেশে পতিত হয়েছে। আর পানিটা অনেক সুন্দর, একদম স্বচ্ছ পানি, যদি খুব বেশি পানি না, কিন্তু খুব ভালো লাগতেছে কিন্তু। দুই পাশে পাহাড়, মাঝখান দিয়ে একটা ঝিরি বলে এটাকে, আবার ঝিরি ছড়া এরকম কিছু একটা বলে আর কি। এটা হচ্ছে দীপু দাদার বাড়ির আঙ্গিনা। চলুন দেখি কি আছে, আমি আরো দেখাবো আপনাদেরকে। তবে দীপু দাদার বাড়ির ঘরগুলি কিন্তু বিশেষ করে পাহাড়ি এলাকাতে কিন্তু এরকম মাচা ঘরগুলি কিন্তু খুব একটা আমরা আহ দেখতে পারি, এটা কিন্তু অন্য কোথাও আপনারা পাবেন না। এত সুন্দর দেখেন মাচা করে কিন্তু ঘর করে রাখছে। এই যে দেখেন মাচার উপরে ঘর, কেমন লাগছে আপনাদের? এটা কিন্তু অন্যরকম বাঁশ বেত কাঠ এসব দিয়ে কিন্তু এই ঘরটা তৈরি করা হয়েছে। এই পাশে দেখাচ্ছি এই যে আঙ্কেল কাজ করছে দেখা যাচ্ছে। তো মানে পুরো বাড়ির যে ভিউ, বাড়ির যে সৌন্দর্য আঙ্গিনার অসম্ভব সুন্দর। আর আদিবাসী বাড়িগুলো কিন্তু এমনিতে অনেক ভালো লাগে পাহাড়ি এলাকায়। এই যে এখানে কি জানি করছে দেখবো।
এই লাউয়ের চালা বানাইতেছে আঙ্কেল।
আহ এটা কি ঘুড়ি হচ্ছে? ঘুড়ি
হ্যাঁ বলি,
আহ সুতলি দিয়ে কিন্তু ঘুড়ি করতেছে লাউ গাছের জন্য।
হ্যাঁ লাউ, হ্যাঁ লাউ গাছের জন্য।
আমি ধরবো আপনার এটা?
না না,
হ্যাঁ হ্যাঁ, দেখেন এটা লাউ গাছের জন্য কিন্তু ঘুড়ি করতেছে, নিজ হাতেই করতেছে, এটা খুব ভালো লাগতেছে। সুতা দিয়ে, আমরা তো সবাই মূলত হচ্ছে বাঁশ দিয়ে উপরে এটা সেটা দিয়ে, কিন্তু এটা সুতলি দিয়ে কিন্তু তৈরি করতেছে, খুব ভালো লাগতেছে দেখে।
হ্যাঁ।
আর এই পাশে যে দেখেন ঘরের যে পরিবেশটা আদার্স অনেক সুন্দর। পুকুর।
দেখেন যে মাচার উপরে ঘর, কেমন লাগছে। বৃষ্টি নেমে গেছে, এই জন্য একটু বসলাম এখানে। তারপর তাদের এখানের আসবাবপত্রগুলি যেগুলো রয়েছে দৈনন্দিন কাজের জন্য, এগুলা একটু আলাদা। আমি এর দুই একটা দেখানোর চেষ্টা করতেছি পাশে। এই দেখেন, এটা হচ্ছে মাছ মারার জন্য, আমরা বলি মাছ মারার জন্য এটা বলি ঠেলা জালি। তারপর হচ্ছে জোয়াল, নাঙল। কারণ আশি নব্বই দশকেরও আগে কিন্তু তখন যান্ত্রিক বা ইলেকট্রিক বা এই ধরনের কোনো মেশিন আমাদের অঞ্চলে ছিল না, তখন কিন্তু এই নাঙ্গল দিয়ে তারা এখানে চাষাবাদ করত। এখন জাম্বুরা পারবো গাছ থেকে, জাম্বুরা পেরে নিজের হাতে খাবো আজকে। দেখি কোনটা বাড়তি হয়েছে।
পারো উপরে উপরে খুঁটা দিয়ে পারো, আমি দা নিয়ে আসছি।
আহ হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, সমস্যা নেই। আর কোনটা ভালো হবে
এটা লাল, ওটা পাড়া পাড়া।
দাঁড়াও দাঁড়াও আমি দেখছি। এই যে এটা, এটা ভালো হবে। দেখেন নিজ হাতে পাহাড়ি এলাকায় এসে জাম্বুরা পাড়তেছি গাছ থেকে। এটা পুরো প্রসেস করে খাবো এবং আপনাদেরকে দেখাবো। আপাতত একটাই খাই, দেখি কেমন লাগে, না হলে তো আরেকটা খাবো। লাকড়ির ঘর, তাই না? জাম্বুরা প্রসেস চলতেছে। হ্যাঁ, তার কিন্তু যথেষ্ট দক্ষতা রয়েছে, আপনারা আগেও দেখেছেন, আজকেও সে প্রসেস করতেছে কিন্তু অলরেডি। একদম পুরা বৃষ্টি হচ্ছে, তারপর অনেক গরম। পরে দাদার গাছ থেকে দাদা বললো জাম্বুরা খান, কোনটা ভালো লাগে নিজ হাতে পারলাম। হ্যাঁ, আপনারা সাথে থাকুন। হ্যাঁ
এটা দেখতে পাচ্ছেন, এইগুলা ছোটবেলায় আমরা মাথায় নিয়ে খেলা করতাম। অনেকেই বলতো মাথার চুল নাকি পেকে যেত, তো এখন তো আর দেওয়া হয় না, তাই দেখালাম।
<laughs>
ছোটবেলা অনেক খেলেছি এগুলো নিয়ে।
তাই আমিও খেলেছি অনেক, কিন্তু আজকে মনে পড়লো সেই ছেলেবেলার কথাগুলি। <laughs> নিজ হাতে পারলাম, কাটলাম, এখন খাচ্ছি, দেখি কেমন মজা হয়েছে। হুম, এত মিষ্টি ভাবাই যায় না। আমি কত জাম্বুরা খাইছি, কিন্তু এত মজা জাম্বুরা আমি কোথাও পাই নাই।
আর বারো মাসে হয় এই জাম্বুরাটা।
হুম দাদা একাই দুইটা খাওয়া যাবে। দেখতে পাচ্ছেন যে ভিউটা, এটা হচ্ছে মেঘালয়ের মেঘালয় রাজ্যের বিএসএফ যে ক্যাম্প, ওই যে দেখা যাচ্ছে। বাংলাদেশ থেকে একটা বাড়িতে বসে জাস্ট ইন্ডিয়ার যে সৌন্দর্যটা উপভোগ করছি এই বৃষ্টির মাঝে, বিএসএফ ক্যাম্প। আর অন্য পাশে দেখেন এত সুন্দর ফুল ফুটে আছে এদিক দিয়ে, মানে খুব ভালো লাগতেছে, মানে আমার অসম্ভব সুন্দর। যদিও আমার ক্যামেরাতে হয়তো বা ধরা ঠিক একটা পড়ছে না সৌন্দর্যটা, কারণ বৃষ্টি নেমে গেছে এই জন্য, কিন্তু আমি চেষ্টা করছি আপনাদের সাথে শেয়ার করার জন্য এই মুহূর্তটা। জাস্ট ওয়াও। কিন্তু
এই আদর্শ গ্রামটি হচ্ছে বাংলাদেশের মধ্যে শেষ গ্রাম, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন ছোট ছোট ঘর বাড়ি বাঁশ বেতের তৈরি। আদিম যুগ থেকে এভাবেই তারা এখানে বসতি স্থাপন করে যুগের পর যুগ পাড়ি দিচ্ছে। আর সেই লাস্ট বর্ডারের জিরো পয়েন্টে এটি শেষ গ্রাম আর শেষ বাড়ি বাংলাদেশের। আর এখানে বসেই আপনাদের সাথে উপভোগ করছিলাম আমি আজকে দিনটি।